আরামসে। যাই হোক, যারা টিম এখনো still alive, zero kill, but remember ভাই, ইয়েস, এখন এখন এই এই ফাইটটা যদি এই ফাইটটা যদি যারা নিতে পারে, যারা সেফ, আর যদি রাতরা নিতে পারে, রাত রাতের জন্য বেনিফিট।
তারাদের সাথে রাত ভাইদের ফাইট, এইবার হবে মজা। রিঙ্কু ভাই।
আমি জানি না ফাইটটা কে পুল করবে, সিচুয়েশন অনুসারে যারাদেরকে মনে হচ্ছে ভালো পজিশনে থাকতে। ইয়েস, রাজা একটা ম্যান পাওয়ার হারিয়েছে, সেটা খুবই খারাপ একটা ডেঞ্জার সিচুয়েশন। I think দুইজন গিয়েছে নাকি একজন গেছে? একজনই গিয়েছে বোধহয় রাতে, না তিনজনের লাইভ এখনো, একজন গেছে।
একজনের একজন।
ওকে, যেটা I think man পাওয়ারটা লুজ করা উচিত ছিল না ক্রুল।
তারা কিন্তু চার্জিং করতেছে এবং রাজ ভাই হোয়াইট তাদের মেইন যে আইজিএল তাকে কিন্তু নক করে দেয়। ফ্লিকার উপর থেকে একটা কভার আপ করার চেষ্টা, বাট তালহা গেমিং উইথ তালহা কিন্তু চলে আসবে। এইখানে রাজরা কিন্তু বিপদে পড়ে গেছে, যারাদের উপর পুশ আপ করে যারা কিন্তু এই শেপে নিজেদের চার চারটা প্লেয়ার নিয়ে স্টে করতেছে। এখানে ইএমপি সাকিবকে সাথে আমরা ফাইট দেখতে পাচ্ছি। Last man standing and E M P Sakib has been totally wiped out by It's Kabbo.
O
It's Kabbo বারো বারোটা এলিমিনেশনের সাথে সিকিউর করতেছে তাদের প্লেসমেন্ট পয়েন্ট। এখন দেখা যাক লাস্ট ম্যাচ আমরা যেটা বলতেছিলাম, কোন টিম কোন টিম কি পারবে পয়েন্ট টেবিলটা পুরো উল্টাই দিয়ে নিজেদের পজিশনটা নিয়ে এসেছে।
হুম
রাজদের সাথে এখনো fight, Flicker has been knocked out, last player Pranto Pranto has been knocked down. এখন মেবি মেবি কে বেঁচে আছে রাজদের টিম থেকে? কে বেঁচে আছে?
হ্যাঁ, রাজা টিম থেকে একজন বেঁচে আছে, প্রান্ত বোধহয়,
উপরে মেবি স্নাইপার কেউ বেঁচে আছে? আচ্ছা হইতে পারে, বাট
হয়তো প্রান্ত বেঁচে আছে। I have no idea, but
হইতে পারে, হইতে পারে, বাট আমরা খেয়াল করি নাই। না, প্রান্ত মারা গেছে, ফ্লিকার মারা গেছে, রাজ মারা গেছে, লাস্ট প্লেয়ার অ্যালাইভ।
আচ্ছা
ওকে, তো তালহা এরা এবার জারাদের সাথে ফাইট করতেছে।
ওকে, যাই হোক। হুম,
মিস্টার ত্রিপুরাদের কিন্তু কিল পয়েন্ট আমি দেখি নাই, এখানে কিন্তু জারাদের কিল পয়েন্ট সিকিউর হয়ে গেছে। তো তালহাদের সাথে যদি জারারা এবার কিল পয়েন্ট সিকিউর করতে পারে, মিস্টার ত্রিপুরারা বিপদে পড়ে যাবেন। রিঙ্কু ভাই,
ইয়েস, এই মোমেন্টে আমার শুধুমাত্র কাব্যর সেই ফাইটটা মনে পড়ছে, যেখানে হচ্ছে গিয়ে এত অ্যাগ্রেসিভ একটা টিম এই ম্যাচে, মানে টোটাল পাঁচ ম্যাচে এত ভালো পারফরমেন্স ছিল না ছিল না এই ম্যাচে এসে কি একটা ডোমিনেশন দেখছে চিতা আর কুট্টুস কি পরিমাণ কিল নিতেছে। ওইদিকে ট্রিপল এর সাথে ফাইট হচ্ছে কাব্যর, রাহাত শেষ, সাদমান শেষ ট্রিপল এর টিমের। সো I think শুধু একজন একজন হয়তো হয়তো দুইজন বেঁচে আছে ট্রিপল আর টিমের, যেটা খুবই খারাপ সিচুয়েশন ট্রিপল আর জন্য। এদিকে গেমিং উইথ তালহা দশটা kill, what a comeback from Talha, what a comeback from Kabbo. শুধুমাত্র এখন অপেক্ষা রাতরা কি কামব্যাক করতে পারে নাকি বাকি টিমগুলো ওদেরকে ধরাশায়ী করে দিবে। ফ্লিকারকে দেখতে পাচ্ছি ক্রুল বেঁচে আছে এখনো স্টিল। I hope দুইজন বেঁচে আছে রাতের টিম থেকে। Triple eliminated, oh no,
এখন কথা মিস্টার ত্রিপোলার কোথায়? চোখ খুঁজতেছে মিস্টার ত্রিপোলারকে দেখার জন্য।
eliminated.
কি এলিমিনেট হয়ে গেছে মিস্টার ত্রিপোলার?
না না, ক্রুল mister triple eliminated. Shit,
ও মাই গড, তাদের কাছে কিল point ছিল না আমার যতদূর মনে হয়, তাদের কাছে কিল পয়েন্ট ছিল।
wow,
এখন দেখা যাক, বাট কাব্যরা যেভাবে ব্যাক করার চেষ্টা করতেছে, তাদের কাছে কিল পয়েন্ট আছে, বাংলাদেশ টপ ওয়ানদের কাছে কিল পয়েন্ট আছে, কিন্তু কথা হলো বাংলাদেশ টপ ওয়ানটা কিন্তু বটম টেবিলে তাদেরকে বুয়া নিয়ে আসতে হবে যদি টেবিল তারা উলট পালট করতে চায়।
yes,
বাট কাব্যদের কাছে ফুল লাইন আপ আছে, ফুল পটেনশিয়াল আছে, ফাইট টু কিলের সাথে এখন ফাইট হতেছে। জোন আর্সেনালের সাইডে, আর্সেনালটা কাব্যরা হোল্ড করে আছে। তো কাব্যদের কাছে এই ম্যাচটা বুয়া বের করার টোটাল একটা সুযোগ আছে, কজ একটা মাত্র প্রপার কভার, সেটা হলো আর্সেনাল।
oh
রিঙ্কু ভাই,
ওকে, I think আমরা উইনার পেতে চলেছি গেমিং উইথ তালহা, কাব্য আর দিবস গেমিং। মিস্টার রাত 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 হচ্ছে এলিমিনেট হয়ে গিয়েছে ক্রুল। সো এখন শুধুমাত্র ডোমিনেটিং টিম হিসেবে থাকছে কাব্য আর গেমিং উইথ তালহা। বাকি যে টিমগুলো আছে এটা দরকার কিল পয়েন্ট বা প্লাস পজিশন, বাট এত বেনিফিট হবে না ওদের জন্য। যে যে কোনো বেনিফিট হচ্ছে গিয়ে রাদের ওই কাব্যর হবে।
গেমিং উইথ তালহাকে বলতেছিলাম যে আগের দিনে প্র্যাকটিস ম্যাচে যে খেলাটা দিছিল, লাস্ট ম্যাচে তারা সেই খেলাটা দিতেছে। কাব্যর উপর চার্জিং, অলরেডি কাব্যরা থ্রি ম্যান অ্যালাইভ, তালহারা থ্রি ম্যান অ্যালাইভ। এখন কথা হইলো তালহারা কি কাব্যদের ওয়াইপ করবে না কাব্য তালহাকে ওয়াইপ করবে? Let's see. এখান থেকে দিবস গেমিং, দিবস গেমিং না রক্স দিবস, ইয়েস দিবসরা চেষ্টা করতেছে এই ফাইটটার সুযোগ নেওয়ার, থার্ড পার্টি একটা প্রপার থার্ড পার্টি করার।
হুম ইয়েস দিবস।
তিনটা team alive, three V three V two maybe. এখন দেখা যাক যে কোন টিমটা ফাইট এঙ্গেজ করতে পারে।
Yes.
তালহারা অলরেডি মেবি ওয়াইপ আউট হয়ে যাবে। তালহার এইচপি আমি দেখতেছি খুবই কম, খুবই কম, বাট ওইটুকু এইচপি নিয়ে তালহা দিবসকে নক করে দিছে।
Wow!
কাব্যরা তিনজন এলাইভ, আর্সেনালের মধ্যে কোনো কোনো মতে ওয়ালগুলা মেরে তার সার্ভাইভ করতেছে। এখন এখন ফ্রিক কিন্তু চার্জিং করবে। ক্র্যাকেন, ক্র্যাকেনের উপর চার্জ, কুটুস স্টার্ট করতেছে। কুটুস কি পারবে ফ্রিককে ক্র্যাকেনকে নক করতে? এখন দেখা যাক, ক্র্যাকেন কিন্তু সিঙ্গেল ব্যারেলের ড্যামেজ দেওয়ার চেষ্টা, কুটুসের কাছে সিঙ্গেল ব্যারেল।
Oh!
এখন ফাইটটা জমে গেছে সিঙ্গেল ব্যারেলে, কুটুস কিন্তু নকডাউন। এইবার কাব্য দেখা যাক তার টিমমেটটা রিভাইভ দেওয়ার চেষ্টা করতেছে। কুটুসের উপরে চার্জ এবং Kraken has been wiped out. Booyah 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 goes to it's Kabya. Last ম্যাচে proper একটা ডমিনেশন নিয়ে পুরাপুরি হয়তো এবার আমরা পয়েন্ট টেবিলের একটা উলট পালট দেখতে যাবো।
What a match!
রিঙ্কু ভাই, what do you think about that?
Yes, যেই রকম দরকার ছিল কাব্যর কাছ থেকে তিরিশ পয়েন্টে একটা ম্যাচ প্রপার তেত্রিশ, I think তেত্রিশ পয়েন্ট নয়তো বা চৌত্রিশ পয়েন্টে একটা ম্যাচ ওরা বের করেছে কাব্য। সো এটা অসাম, এটা পয়েন্ট টেবিলকে অনেক উলট পালট করে দিবে। এখন সেকেন্ড পজিশন, থার্ড পজিশন পুরাই অনিশ্চিত। ফার্স্ট পজিশনটা আমি বুঝতে না, ফার্স্ট পজিশন কি যারা কিল পয়েন্টে এগিয়ে গেছে নাকি ট্রিপল আর কিল পয়েন্টে এগিয়ে আছে, I have no idea. সেটা বুঝে যাবে লাস্টে। যেরকম এক্সাইটমেন্ট আমরা ফার্স্টে চাচ্ছিলাম যে এরকম হোক।
ট্রিপলারদের মেবি আমি কিল দেখি নাই রিঙ্কু ভাই, ট্রিপলারদের মেবি আমি কিল দেখি নাই, আমি দেখি নাই তাদের কিল।
ইয়েস,
তারা কাব্যদের সাথে ফাইট করছিল, ফাইট করার পর তারা ফল back করছে দুইজন মেবি, বাট তারপরে তাদের একটা কিলও মেবি আমি দেখি নাই।
কি দেখো নাই তাহলে খুবই yes yes
ওকে কন্টিনিউ চলেন।
ওকে, সো মেবি এটা তাহলে টেবিল পয়েন্ট কে কি কাব্যর দিকে টেনে নিবে নাকি যারার দিকে টেনে নিবে আমি বুঝতেছি না। যারার চান্স অনেক বেশি, বাট এই পয়েন্ট হিসাবটা হচ্ছে গিয়ে আমি বুঝতেছি না, আমি লিটারালি ব্ল্যাঙ্কড আউট, আমার মাথায় কিছু ঢুকতেছে না, কারণ সর্বোচ্চ পয়েন্ট চার থেকে পাঁচ পাওয়ার কথা।
আমরা যেরকম ম্যাচ একটা চাইছিলাম রিঙ্কু ভাই, আমরা যেরকম একটা ম্যাচ চাইছিলাম যে লাস্ট ম্যাচ ডিসাইড করবে কোন টিম টপে থাকবে, কোন টিম সেকেন্ডে, কোন টিম থার্ডে, সেই রকমই একটা ম্যাচ কিন্তু হইছে।
হ্যাঁ, same.
কোন টিম free মাইন্ডে খেলতে পারে নাই, পারে নাই।
Yup
এখানে আমাদের আশা ছিল জারা এবং মিস্টার ত্রিপলারের মধ্যে এখন পয়েন্ট টেবিল যখন দিবে আমরা ফাইন্ড আউট করতে পারবো যে টেবিলের মধ্যে কি টার্নটা দিবে, ঠিক আছে?
yup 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 yes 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 yes.
তো রিঙ্কু ভাই কি মনে হয় ফাইটটা, ফাইটটা লাস্টের ফাইটটা কেমন ছিল?
It's Kabbo duet.
লাস্টের ফাইটটা হচ্ছে গিয়ে ই- ইস কাব্যর জন্য খুবই ইম্পর্টেন্ট ছিল কিল পয়েন্টে উঠানোর, এন্ড সেটা ওরা এক্সিকিউট, একমাত্র টিম যারা হচ্ছে এক্সিকিউট করতে পারছে, যেটা দরকার ছিল হচ্ছে গিয়ে কি এর জন্য, রাদের জন্য ইম্পর্টেন্ট ছিল এই ম্যাচটা, খুবই ইম্পর্টেন্ট। ওদের কিল পয়েন্ট স্টার্টিং এ ছিল, বাট ওই যে যারা সাথে ফাইটটা, এল শেপের ফাইটটা খুবই খুবই আমি বলতে পারলাম যে সিচুয়েশনটা রাদের জন্য খুবই খারাপ। ওদের দরকার ছিল আর একটু পিছনে চলে যাবে, এই ফাইটটা না নেওয়া, কারণ এই টাইমে হচ্ছে গিয়ে না বিমান শক্তির ওই চিমনির সাইড থেকেও মার খাবে ওরা, প্লাস পিক থেকে যারা আসবে এদের সাইড থেকেও মার খাবে।
তালহারা থার্ড পার্টি করতে চলে আসছিল উপর থেকে। হ্যাঁ, তালহারা থার্ড পার্টি করতে চলে আসছিল উপর থেকে।
সেটাই আমি আমি জাস্ট চাচ্ছিলাম যে এখান থেকে ওরা চলে যাক, বাট আনফরচুনেট ওরা আর ফল ব্যাক করেনি। ওরা ভেবেছিল যে কিল তুলে নিতে পারবে, বাট খুবই ব্যাড লাক ভাই আলাদা
রাত মেবি বোম মারতে যায়, গ্রেনেড করতে যায় নক খাইছিল এল শেপের বাইরে বোম করতে লাগছিল, আর ওই সাউন্ডটা মেবি জানালা পেয়ে গেছিল, জানালার নিচে নেমে রাতকে ফিনিশ করে আবার উপরে উঠে যায়।
হয়তো বা। হুম হুম
তো জানালা এখানে একটা ভালো ট্রিক্স কাটাইছে, আর ততক্ষণে ফ্লিকার অলরেডি উপরে ছিল স্নাইপারদের কভার দেওয়ার জন্য, বাট যখন দেখছে সবাই নক হয়ে গেছে, ফ্লিকার কিন্তু অন্যদিকে চলে গেছিল একটু হলেও যাতে প্লেস পয়েন্টটা নিয়ে আসতে পারে।
ইয়া হুম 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 ইয়া
কিন্তু এই পুরা ম্যাচে ইটস কাব্য যে খেলাটা দিল, তাদের টিমটা যে খেলা দিল, একটা প্রপার ডমিনেশন করে যে বুইয়া, অসাম।
হুম প্রপার, যেটা হচ্ছে গিয়ে জো বেকার টিমটাকে হচ্ছে গিয়ে পোলাপাইন চিনতো সবাই, বাংলাদেশ কমিউনিটি যে ফ্রি ফায়ার কমিউনিটি যে ওল্ড যারা জেনারেশন আছে, ওজি যারা প্লেয়ার আছে, ভিউয়ার্স আছে, তারা কিন্তু জো বেকার্সকে চিনতো। এন্ড এই জো বেকার্স হচ্ছে গিয়ে এইরকম খেলার জন্য হচ্ছে গিয়ে মানে ফেভারিট, সবার ফেভারিট। সো এইটা লাস্টে আইসা লাস্ট ম্যাচে হচ্ছে করে শো করেছে। I think তেইশ পয়েন্ট ক্রুল, নয়তো বা একুশ, বাইশ থেকে একুশ পয়েন্ট। I think একুশ পয়েন্টে ফিনিশ করেছিলাম। লাস্টের দুই তিনটা কিল করে নিতে পারছে নাকি অন্য টিম নিয়ে নিয়েছে সেটা শিওর না। সো let's ফাইন্ড আউট.
লাস্টে আমি তিনটা বা তিনটা কিলের মতো পাইছে, তিনটা কিলের মতো পাইছে লাস্টে, যতদূর মনে আছে তিনটা কিলের মতো
যদি যদি তিন চারটা পাই পঁয়ত্রিশ পয়েন্ট বা ছয়ত্রিশ পয়েন্ট, যেটা সবচেয়ে হাইয়েস্ট কিল পয়েন্ট ম্যাচ হবে।
চল্লিশ পয়েন্ট ছিল, চল্লিশ পয়েন্ট ছিল মেবি it's কাব্যদের, চল্লিশ বা আটত্রিশ হবে।
না, চল্লিশ হবে না, চল্লিশ চল্লিশ আগে, আচ্ছা আগের, হ্যাঁ আগের চল্লিশ বা আটত্রিশ ছিল, তো মেবি সত্তর টাচ করবে, যেটা ট্রিপল আর এর কিল পয়েন্ট ছিল, হয়তো বা যারা ওইখানে দাঁড়িয়ে থাকবে।
আর হ্যাঁ। তো গাইস কমেন্ট সেকশনে তোমরা যারা দেখতেছো কমেন্ট করো কে হবে এই টুর্নামেন্টের হ্যাশট্যাগ ওয়ান পজিশনে। তোমরা কমেন্ট করে গেস করো, আমরা তো গেস করতে পারতেছি না, আমরা প্রথমে পয়েন্টটা দেখবো তারপর হয়তো গেস করতে পারবো।
What a match.
তোমরা কমেন্ট করে জানাও কোন টিম হ্যাশট্যাগ ওয়ানে থাকবে, কোন টিম হ্যাশট্যাগ টু এ থাকবে, কোন টিম হ্যাশট্যাগ থ্রি তে থাকবে। বাট না বললেই নয়, রাদরা যে ম্যাচটা খেলছে লাস্ট দুইটা ম্যাচে যে ডমিনেশনটা প্রথমে দেখানোর চেষ্টা করছে, that was something amazing, কিন্তু তারা লাস্ট পর্যন্ত সার্ভাইভ করতে পারে না, এটাই তাদের একটা ড্রব্যাক ছিল।
হুম
কিন্তু ইটস কাব্যরা এই ম্যাচে প্রপার একটা ডমিনেশন দেখায় তারা বুয়াটা নিয়ে আসছে, এইটাই চাইতেছিলাম আমরা রাতদের তরফ থেকে।
ইয়েস
এখন কিন্তু আমরা পয়েন্ট টেবিল, আচ্ছা পয়েন্ট টেবিল না, এমভিপি কাব্যর কুটুস এলিমিনেশন পয়েন্ট আটটা,
ইয়েস উফ, কুটুস একাই আট কিল, দশটা অ্যাসিস্ট, তাহলে আঠারো কিল তো একাই ওর ধারে কাছে ছিল। What a performance. তো টেবিল টপে হচ্ছে গিয়ে মোস্ট এমভিপি কুটুস হয়ে যাবে। কুটুস বোধহয় ছিল আগে থেকে। যাই হোক, let's see, let's find out ভাই। I am excited.
হিরুক ছিল একে, হিরুক ছিল তার তারপর তার কিল সবচেয়ে বেশি ছিল ওভারঅল ইয়াতে মধ্যে, এমভিপির মধ্যে।
হ্যাঁ, হুম, হুম। ওকে।
কিন্তু ভাই কুটুসের ড্যামেজটা যদি দেখেন চার হাজার পাঁচশো তিয়াত্তর, সে কিন্তু ভালো ড্যামেজ, আটটা কিলে কিন্তু এতগুলো ড্যামেজ হয় না।
হুম।
That মিনস সে পুরা ম্যাচে ভালো ড্যামেজ কিন্তু প্রোভাইড করছে প্রত্যেকটা টিমে।
ভালো দশটা অ্যাসিস্ট। সেটাই।
আর দশটা অ্যাসিস্ট।
আর এই যে নতুন শটগান, নতুন শটগান ক্রুল, এটা সম্পর্কে আসলে সবারই একটু এক্সাইটেড হওয়া উচিত।
হ্যাঁ,
কি একটা পারফরম্যান্স, যেই টিমগুলোর মানে যেই প্লেয়ারের সবচেয়ে বেশি কিল ওর হাতেই দেখবো হচ্ছে গিয়ে ঠিক গান হচ্ছে এটাই এম ফাইভ nine zero.
এই শটগানটা আছে, এই শটগানটা আছে, ইয়েস।
Yes, সবচেয়ে ড্যামেজ প্রোভাইড করে এই গানটা। What a what a gun, what a player ভাই সাহেব। সবচেয়ে ভালো ভালো শর্ট রেঞ্জার প্লেয়াররা মেইনলি এই গানটাই ইউজ করতেছে। অস্থির।
কিন্তু একটু পরে কিন্তু আমরা পয়েন্ট টেবিলটা দেখতে পাবো, দেখতে পাবো কোন টিম কত পয়েন্ট নিয়ে এলিমিনেট হয়েছে। আর এই পুরা ম্যাচে আমি মিস্টার ত্রিপল এর ক্যাম্প জাস্ট একবার দেখছি, তাদের পয়েন্টের ব্যাপারে আমারও আইডিয়া নাই, রিঙ্কু ভাইয়েরও আইডিয়া নাই।
হুম, হুম, হুম।
এইবারে আমরা পয়েন্ট টেবিল, আচ্ছা পয়েন্ট টেবিল না, হ্যাশট্যাগ একে এলিমিনেশন লিডার এই টোটাল ম্যাচের কাব্যর চিতা with seventeen elimination point, hashtag two তে আর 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 Rahat with fourteen points, hashtag three তে কাব্যর কুট্টুস উইথ ফোরটিন পয়েন্ট, সে একটা ম্যাচ থেকে আটটা কিল নিছে।
চিতা। Yes. Wow!
Hashtag four দিবসের Kraken with fourteen elimination points and hashtag five A crazy Nejat with thirteen point.
Wow!
ক্রেজিদের ব্যাপারে একটা কথা বলি, তারা কিন্তু জিরো পয়েন্টের সাথে এলিমিনেট হয়ে গেছে এই টিমটাতে।
Yes.
রাতদের সাথে ফাইটটা লাগছিল এবং ফাইটটা যদি পুল আপ করতে পারতো হয়তো একটা চান্সেস ছিল ক্রেজিদের কাছে, হয়তো এক পয়েন্ট বা দুই পয়েন্ট নিছিল, যেটা ফাইট টু কিলদের মেরে তারা কিল পয়েন্ট সিকিউর করছিল।
হুম, হুম। হুম, হুম।
কিন্তু এখন পয়েন্ট টেবিলটা দেখলে অ্যাকচুয়ালি বোঝা যাবে যে কি হবে।
হুম, হুম।
বাট কিছু টিমের জন্য যেরকম কেজি এবার দুইটা ম্যাচে মাত্র এক থেকে দুই পয়েন্ট তুলছে মাত্র, তো এটা খুবই ব্যাড লাক।
হুম, হুম, হুম।
দিবসরাও সেম দুইটা।
হুম, হুম।
ওকে, তো
সো এখন এই চ্যাম্পিয়ন কে হতে চলেছে? I think overall stand এই ম্যাচের চ্যাম্পিয়ন আরকি। এই ম্যাচের চ্যাম্পিয়ন কে ছিল সেটা দেখবো। কাব্যর টোটাল পয়েন্ট কত হচ্ছে সেটা আমরা বুঝতে পারবো। এন্ড আ তারপরে আমরা ওভারঅল স্ট্যান্ডিং এ যাবো। So let's see, let's find out কাব্য কয়টা পয়েন্ট গেল ম্যাচে নিতে পেরেছে। I hope, I hope, I hope a তিরিশ Oh!
তো Free Fire influencer road to glory champion Mister Triple R.
<laughs>
What was that guys?
Oh!
দশ পয়েন্টের লিড ছিল তাদের কাছে।
Holy shit!
এই ম্যাচে তারা কিন্তু তেমন কিছু পয়েন্ট নিতে পারে নাই, বাট স্টিল তারা সেই লিডটারে কাজে লাগাই চ্যাম্পিয়ন হয়ে গেছে।
Yo! ভাই সাব! <laughs>
রিঙ্কু ভাই, can you imagine that? আমি তো ভাবছিলাম অন্য কিছু হবে।
Wow! ওয়াও! আমি জাস্ট ইকুয়েশনটা মিলতে মিলাতে চাচ্ছিলাম যে আমি জাস্ট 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 দেখতে চাচ্ছিলাম, মনে করতে চাচ্ছিলাম ট্রিপল আর এ কয়টা কিল পয়েন্ট ছিল। নাও তারা হচ্ছে গিয়ে যেই গ্যাপটা তারা ছিল না বাকি টিমদের কাছ থেকে সেটা সিকিউর করতে পেরেছে। যে গ্যাপটা ছিল সেখান থেকে চার পাঁচ কিল পয়েন্ট ওরা এড করতে পেরেছে। হয়তোবা আট হয় মে মে মেবি দশ পয়েন্ট ওদের ক্ষেত্রে গিয়েছে। দেন ওরা winner. Congratulation Triple R, congratulation ভাই ক্রুল।
হ্যাশট্যাগ সেকেন্ডে। Can you imagine that?
<laughs> ভাই সাব।
হ্যাশট্যাগ সেভেন বা এইট এ ছিল, ওইখান থেকে কামব্যাক করে it's Kabbo team hashtag two তে এবং যারা হ্যাশট্যাগ থ্রি তে কি ছিল এই লিডার বোর্ডটা কি ছিল ভাই, এটারে বলে প্রপার একটা কামব্যাক যেটা ইটস কাব্যরা করে দেখাচ্ছে।
wow! ওয়াও! ভাই! জিতে। <laughs>
দেখো ট্রিপলাররা খেলছে, কনস্ট্যান্ট একটা খেলা খেলছে, ওই ব্যাপারে কোনো সন্দেহ নাই।
ওয়াও!
বাট কাব্যদের টিমের কাছে কিন্তু ওইরকম হোপ ছিল না। আমি আর রিঙ্কু ভাই কিন্তু প্রেডিকশনটা ওইভাবে করি নাই যে কাব্যদের কাছে একটা কি বলে চান্স আছে, বাট ডমিনেশন যে কারে বলে এইটা কিন্তু ইটস কাব্যরা দেখায় দিছে।
ইয়েস। হুম। বাট সেটাই।
পুরা প্রপার একটা লিড। যারা কিন্তু এই ম্যাচে ওরকম পয়েন্ট নিতে পারে নাই, এক পয়েন্টের ডিফারেন্স ছিল। That means এরা মেবি পাঁচ থেকে ছয়টা পয়েন্ট নিচ্ছে যারা, আমার যতদূর মনে পড়ে। দিবসরা সিক্সটি সিক্স, রক্সম্যানরা সিক্সটি ফোর।
হুম, হুম।
দিবসরা জাম্পিং করছে, দিবস গেমিং জাম্পিং করছে, রক্সম্যানদের পিছনে ফেলাই দিছে।
ইয়াপ।
রক্সম্যানরা প্রথমে হয়ে গেছিল।
রক্সম্যান সেকেন্ড এ ছিল। ইয়েস, রক্সম্যান সেকেন্ড এ ছিল যারা হচ্ছে গিয়ে yes, yes, yes.
রক্সম্যান সেকেন্ড। ওকে ভাই, that was something amazing guys.
What a performance! What a পঁয়ত্রিশ পয়েন্ট।
এই ম্যাচের এই ম্যাচের গেম স্ট্যান্ডিং এবার আমরা দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ পয়েন্ট, twenty three এলিমিনেশন পয়েন্ট।
কাব্যর গেল ম্যাচে ছিল পঁয়ত্রিশ পয়েন্ট। আমি সেটাই বলছিলাম। ওয়াও! তেইশ পয়েন্ট, পঁয়ত্রিশ পয়েন্ট।
ভাই সাব।
শুধুমাত্র এই ম্যাচটাই হচ্ছে গিয়ে না কাব্যর হিসাবটা টোটাল চেঞ্জ করে দিয়েছে, যেটা yes, yes.
আচ্ছা রিঙ্কু ভাই, Rinku ভাই, point to be noted, Zara and R R R both are six points only. Both have collected only six points.
six six point. হুম।
ভাই আমি ভাবছি সামহাউ মেবি যারা ট্রিপলারদের পিছনে ফেলাই দিবে, আমার মনে হয়েছিল জিনিসটা।
ওয়াও! যদি হ্যাঁ। হুম। হুম, হুম।
বাট সেই যে দশটা পয়েন্টের লিড, এইটাই কিন্তু আরআরআর কে পুরা টপে রেখে দিছে।
হুম, হুম।
কজ দশটা পয়েন্ট আর অন্যান্য টিমের থেকে অনেক বেশি পয়েন্টের লিড ছিল। এবং কন্টেন্ট legend is Bangladesh top one.
কন্টেন্ট লেজেন্ড আমরা দেখতে যাচ্ছি।
So Bangladesh top one এ যারা ফ্যান বেস আছো, তোমরা মন খারাপ করার কোনো কাজ মানে কারণই নাই।
<laughs> হুম।
কজ কন্টেন্ট লেজেন্ড যে প্লেয়ারটা চার লাখ টাকা নিজের পকেটে নিয়ে চলে যাবে, সেটা হলো তোমাদের আর কেউ না, রাজ ভাই ওয়াইটি।
ইয়েপ। <laughs>
তাদের ডমিনেশন আমরা দেখার চেষ্টা করতেছিলাম।
এট লিস্ট একদিক দিয়ে হচ্ছে গিয়ে উইনার রাদ।
হ্যাঁ।
ইয়েস।
তো রিঙ্কু ভাই, এখন একটা কথা আপনি বলেন।
সো আমরা ফার্স্ট একটা উইনার পেলাম মিস্টার ট্রিপল আর ক্রুল, দেন হচ্ছে সেকেন্ড উইনার কন্টেন্টের দিক দিয়ে মিস্টার রাতকে পেলাম।
হ্যাঁ,
What a day, what a night ভাই সাহেব, কি একটা খেলা, কি একটা টুর্নামেন্ট, কি একটা কি বলবো, মানে বিশেষ করে আজকের এই টুর্নামেন্টটা না এত এত লেভেলের এক্সাইটমেন্ট ছিল, যেটা I think ফার্স্টে আমরা গেসই করেছিলাম যে এরকম হওয়া উচিত, সেম টু সেম ওইরকমই গিয়েছে। And congratulation mister triple R, congratulation.
same to same, মানে আমরা Predict.